আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আমার সামনে একটি লঙ্কা দেখছেন, তো আমি তাদের উদ্দেশ্যে ভিডিওটা মেকিং করলাম যে যারা 14, 15, 16 লক্ষ টাকা দিয়ে সিঙ্গাপুর আসতে চান, অন্তত পক্ষে আপনি হার্ড পরিশ্রম করতে পারেন কিনা সেটা আগে যাচাই করে অবশ্যই আসবেন। তা নাহলে আপনি 14, 15 লক্ষ টাকা দিয়ে এসে আপনার কোনো ফায়দা হবে না, এতে আপনার টাকাগুলো নষ্ট হবে। তো আমি ভিডিওটা বেশি কথা না বলে দেখাচ্ছি। এই যে লঙ্কাটা দেখছেন, লঙ্কার ভিতরে দুজন ব্যক্তি আছে, তারা হ্যাকিং করছে আর রাবিশগুলো উপরে উঠে ওইখানে ফালাচ্ছে। তো এই হচ্ছে লঙ্কাটা আমি দেখাচ্ছি। লঙ্কার ভিতরে অক্সিজেন ছাড়া কাজ করা অসম্ভব। আর ব্যক্তিগতভাবে আমি আপনাদের বলতেছি, সিঙ্গাপুরে আপনার সকল কাজই করা লাগবে, যখন যে কাজ দেয় সেই কাজই করা লাগবে। যদি এটা দেখে যদি আপনি সিঙ্গাপুরে আসতে চান তাহলে চলে আসেন, welcome আপনাদের জন্য। এত হার্ড পরিশ্রম করে মোটামুটি আমরা এখন অভ্যাস হয়ে গেছে। সকলে আমাদের জন্য দোয়া করবেন। তো দেখতে পাচ্ছেন ভাই, অনেক নিচে, অনেক গভীর। তো এখানে হ্যাকিং করা লাগছে, আর রাবেশটা ওইখানে ফালানো লাগছে। তো এই অবস্থা। আমাদের ভিডিওটা দেখে যদি কারো ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। আর আপনারা সিঙ্গাপুর যদি আসতে চান অবশ্যই ভেবে চিন্তে আসবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।